এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই রোনান একটা গাছের নিচে বসে ভাবছিল, গ্র্যান্ড কমান্ডারের কথাগুলো তাহলে সত্যি ছিল। গ্র্যান্ড কমান্ডার তাকে বলেছিল, তুমি এখন যেই অর্বটা খেয়েছ ওটা তোমাকে অতীতে নিয়ে যাবে। আমি এভাবেই একজন টেলার থেকে গ্র্যান্ড কমান্ডারের পজিশনে এসেছি। এই অর্বটা টোটাল 4 বার অতীতের রিগ্রেস করতে পারে। আমি অলরেডি 3 বার ব্যবহার করেছি, সো এখন শুধু লাস্ট চান্স রয়েছে। তাই আমি এই চেঞ্জটা তোমাকে দিচ্ছি। তোমার কাছে জায়ান্টসদের মারার ক্ষমতা আছে। আমি বিশ্বাস করি তুমি এই ওয়ার্ল্ডটাকে বাঁচাতে পারবে। তোমাকে এর জন্য অনেক বেশি পাওয়ারফুল হতে হবে। যদি তুমি কিছু শিখতে চাও তাহলে ফিলিয়ন একাডেমিতে যেও। ওখানে অনেক আউটস্ট্যান্ডিং লোকজন রয়েছে যারা তোমাকে শক্তিশালী হতে সাহায্য করবে। রোনান বলে, তাহলে ওই সব কিছু সত্যি ছিল? সব কিছু স্বপ্নের মতো মনে হচ্ছে। যদি এটা সত্যিও হয় তারপরও আমি একা কি করব? এরপর বলে, ওয়েট, যদি এটা অতীত হয় তাহলে আমি আবার আমার বড় বোনকে দেখতে পারব। বাড়ি যাওয়ার সময় সে সামনে দেখে কয়েকটা ছেলে একজনকে গাছের সাথে বেঁধে রেখেছে। রোনান মনে মনে বলে যে ওই ছেলেগুলো কি করছে, তারা কেন এই ছেলেটাকে গাছের সাথে ঝুলিয়েছে? ছেলেটি কোনো রোপ দ্বারা ঝুলানো ছিল না, না ম্যাজিক দ্বারা ছিল।
এই রকম একজন ভ্যালুয়েবল ব্যক্তি যা খুবই রের এই টাউনেও রয়েছে, বিশ্বাসই হয় না। এরপর একটা মেয়েকে দেখানো যায় যে বলছিল তারা এরকম করতে থাকলে ছেলেটার সাথে খারাপ কিছু হতে পারে। ছেলেটা বলে, প্লিজ থামো, আমার কাছে কোনো টাকা নেই, আমার মায়ের মেডিসিন অনেক দামি ছিল। সামনের ছেলেটা বলে, আমি কেন তোমার মায়ের হেলথ নিয়ে চিন্তা করব? এই বলে ছেলেটিকে মারতে থাকে। এরপর মেয়েটিকে বলে, ওকে আরও ওপরে ওঠাও। মেয়েটি বলে, আমি এটা করতে পারবো না, আমি তাকে আরও উপরে উঠালে যদি সে পড়ে যায়। ছেলেটি বলে, তুমি তো মেয়ে না যে ভয় পাচ্ছ, আর তোমাকে তো গাছে ঝুলানো হচ্ছে না, তাড়াতাড়ি উপরে ওঠাও, না হলে তোমাকে ওর সাথে গাছে ঝুলাবো।
মেয়েটি ভাবে, আমি কি ম্যাজিক শিখে ভুল করলাম? আমি এটা করতে পারবো না, কিন্তু আমি ভয় পাই। এরপর মেইন ক্যারেক্টার তার মাথায় মারে আর বলে, থামো, তুমি ওকে মেরে ফেলবে। ছেলেটি নিচে পড়ে যায়। অন্য ছেলেটি বলে, তুমি এটা কি করছ? ও তোমাকে থামতে বলল আর তুমি তা মেনে নিলে? মেয়েটি বলে, আমি এটা ইচ্ছে করে করিনি। রোনান বলে, আসেল, ওর সাথে কথা বলা বাদ দিয়ে আমার সাথে বলো, তুমি কোথা থেকে টেলিকিনেসিস ম্যাজিক শিখেছ? মেয়েটি বলে, আমি একটা গ্রিময়ার থেকে শিখেছি, যেটা আমি একটা দোকান থেকে কিনেছি। রোনান ভাবে, সে একটা সস্তা গ্রিময়ার থেকে এত ভালো শিখেছে, এটা আমাকে জায়ান্টসদের সাথে ফাইট করার সময় সাহায্য করবে। ছেলেটি তার সোর্ড বের করে আর বলে, তোমার সাহস হয় কি করে আমাকে ইগনোর করার?
এরপর ছেলেটি রোনানের উপর অ্যাটাক করে। রোনান ভাবে এটা সত্যিকারের সর্ড, এই ছেলেটি এটা কোথায় থেকে পেল? রোনান তার অ্যাট্যাক ডজড করে। আমার বডি ছোট হলেও ব্যাটেল সেন্স আগের মতোই রয়েছে। ছেলেটি বলে, আমি তোমার এমন অবস্থা করব যেন তুমি আর কোনো দিনও কোনো সর্ড উঠাতে না পারো। রোনান বলে, আমি জানি যে আজ আমি অনেক লাকি, যদিও আমার জীবনে আমি সবসময় আনলাকি ছিলাম।
ছেলেটি বলে, আমার কাছে হাঁটু গেড়ে ক্ষমা চাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, না হলে তোমার হাত কেটে ফেলব।
রোনান বলে, ওয়াও, আমি অনেক ভয় পেয়েছি। ছেলেটি বলে, তোমাকে মারার পর তোমার বোনকে ভালোভাবে ট্রিট করব। রোনান বলে, তুমি কি আমার বোনের সম্পর্কে কিছু বললে? ছেলেটি বলে, হ্যাঁ, যখনই আমি তাকে দেখি তার পাছাটা অনেক গোল, আমার অনেক ভালো লাগে। এটা শোনার পর রোনান তার উপর অ্যাটাক করে আর তার একটা কান কেটে ফেলে। ছেলেটি তার শর্ট ফেলে দিয়ে তার কানে হাত দেয় আর চিল্লাতে থাকে। রোনান বলে, তোর কি মরার ইচ্ছা হয়েছে?
পাশের ছেলেগুলো বলে, এটা কিভাবে সম্ভব? সে তার কান কেটে ফেলেছে একটা কাঠের লাঠি দিয়ে। রোনান ছেলেগুলোকে বলে, তোমরা এই শোটা অনেক এনজয় করেছো, তাই না? তোমরা যদি ওর মতো না হতে চাও তাহলে ওকে নিয়ে যাও এখান থেকে, আর যেই টাকাগুলো নিয়েছিলে তা দিয়ে যাও। তার সাথে আমার মুড নষ্ট করার জন্য টাকা দাও। ছেলেগুলো বলে, হ্যাঁ, দিয়ে দেব।
রোনান ছেলেটিকে তার টাকা দিয়ে দেয়। ছেলেটি বলে, তুমি সত্যি আমাকে এত টাকা দিচ্ছ? তারা আমার থেকে যত টাকা নিয়েছিল এখানে তার থেকেও বেশি টাকা আছে। রোনান বলে, ঠিক আছে, আমার শুধু সর্টটাই লাগবে। তাদের কথা আর চিন্তা করো না, তারা আর এখানে আসবে না। ছেলেটি বলে, ধন্যবাদ,
ঠিক আছে, বাসায় যাও। তাদের সাথে থাকা মেয়েটি বলে, সরি, সে আমাকে ভয় দেখিয়েছিল, যার কারণে আমি এগুলো করেছি। আমার এটা করা ঠিক হয়নি। ছেলেটি বলে, যখন আমি তোমাকে প্রথম দেখেছিলাম আমি ভেবেছিলাম যে তুমিও আমার মতো সেম সিচুয়েশনে আছো, তাই নিজেকে আর ব্লেম করো না, এখানে তোমার কোনো দোষ ছিল না। ছেলেটি চলে যায়।
আর রোনান বলে, সে খারাপ না। তোমার কি মনে আছে যে আমি তোমাকে আগে বলেছিলাম যে তোমার সাথে আমার কাজ আছে? মেয়েটি বলে, হ্যাঁ। রোনান বলে, ঠিক আছে, তাহলে 4 দিন পর আমরা আবার এখানে দেখা করব। মেয়েটি বলে, 4 দিন? তুমি কি বলতে চাচ্ছ? রোনান বলে, আমি এখন অনেক বিজি আছি, 4 দিন পর রাতে দেখা করব। আর যদি তুমি না আসো তাহলে তুমি জানোই যে তোমার সাথে কি হতে পারে। রোনান তার বাসার সামনে দাঁড়ায় আর বলে যে আমার মনে আছে যে সে ফুল অনেক পছন্দ করত, তাই আমি তার জন্য ফুল নিয়ে এসেছি। আমি ফুলগুলো ফেলে দেই। তখনই তার বোন বলে, বাইরে কে?
রোনান, তুমি এসেছ? সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং Subscribe করবেন।